রাসেল মিয়ার সাথে কি 2 মাসের সম্পর্ক ছিল, তাই তো?
17 দিন।
মানে আমি বলছি বিয়ের মেয়াদ।
বিয়ের আগে 17 দিন, বিয়ের পরে 3 মাস।
বন্ধুরা, আসুন বাংলাদেশে কিছু মডেল, কিছু চলচ্চিত্র অভিনেত্রী, কিছু তথাকথিত রাজনৈতিক মহিলা নেতাকর্মী যারা নিজের দেহকে পুঁজি করে, যৌবন এবং চেহারা রূপকে পুঁজি করে রাজনৈতিক অঙ্গনে, সাংস্কৃতিক অঙ্গনে দাপটের সাথে কাজ করছে এবং দাপটের সাথে রাজনীতি করছে বা দাপটের সাথে অভিনয় করছে, গান করছে
জামাইয়ের নাম নাকি লিখতে লিখতে মানুষের রেজিস্টার খাতা ফুল হয়ে যাচ্ছে। এখন
এবং কেউ কেউ দাপটের সাথে দেহ ব্যবসায়ও জড়িত, আবার কেউ কেউ দাপটের সাথেই একজনের পর একজন স্বামী বদল করছে।
আচ্ছা, বর্ষা চৌধূরী, আপনি স্বামী, আমরা তো জানি রাসেল মিয়ার সঙ্গে তার বিয়ে হয়েছিল।
ওই সময় যদি আমি তাকে বিয়ে না করি, মেয়েটা আত্মহত্যা বা সুইসাইড করে মরে যাবে।
এমনও রেকর্ড রয়েছে কোনো কোনো মহিলার যারা 5 থেকে 10টি স্বামীও বদল করেছে। তাহলে এদেরকে কি দেহ ব্যবসায়ী না স্বামী ব্যবসায়ী আখ্যা দেব? এমনই কয়েকজন বাংলাদেশে রয়েছে, তার মধ্যে বর্ষা চৌধূরী। বর্ষা চৌধূরী নামে একটি মেয়েকে আপনারা চেনেন, জানেন। সে কখনো গায়িকা, কখনো নায়িকা, কখনো রাজনৈতিক কর্মী, কখনো যুবলীগ নেত্রী।
সংখ্যাটা বলবেন।
আমার প্রথম স্বামী জারার আব্বু, যাকে আমি ডিভোর্স দিয়েছি অফিসিয়ালি, এবং আমার সাথে বোনাবনি হয়নি।
মেয়াদ সহ। হুম হুম।
এই বর্ষা চৌধুরীর রেকর্ড এবং বর্ষা চৌধুরীর ব্যাখ্যা, তার নৈতিক চরিত্রের ব্যাখ্যা দিতে গেলে বন্ধুরা সমস্ত গুগল ঘাঁটতে ঘাঁটতে আপনার হাতে যে সমস্ত তথ্য পৌঁছাবে তা একত্রিত করে মিলাতেই আপনার 2-3 দিন চলে যাবে।
রাসেল মিয়ার সাথে কি 2 মাসের সম্পর্ক ছিল, তাই তো?
17 দিন।
মানে আমি বলছি বিয়ের মেয়াদ।
বিয়ের আগে 17 দিন, বিয়ের পরে 3 মাস।
এদের চরিত্র, এদের কর্মকাণ্ড সীমাহীন স্ক্যান্ডেল, সীমাহীন অশ্রাব্য এবং সীমাহীনভাবে সমাজকে, জাতিকে, দেশকে, সাংস্কৃতিক অঙ্গনকে কলুষিত করছে, কলঙ্কিত করছে। এমনই একজন বর্ষা চৌধূরী।
না না, জায়েদের সাথে আমার যখন পরিচয় তখন আজকের জায়েদ খান জায়েদ খান ছিল না।
কোনটা উপাধি দেওয়ার জন্য?
একজন লিখেছেন, আমার এখানে দুইটি প্রশ্ন। প্রথমত, 8 বছরের মেয়ে, সে তো বাচ্চাই থাকে, তার প্রতি লোলুপ দৃষ্টি থাকতে পারে, কিন্তু বিয়ে করার মতো দৃষ্টি থাকতে পারে না, কারণ শারীরিক গঠন সেরকম থাকে না।
ওর যে অ্যাসিডের সাবজেক্টটা, এটা আমি অনেক আগে জানি, এটা অ্যাসিড না, এটা ও নিজে নিজেকে বার্ন করছে।
দ্বিতীয়ত, তখনকার কি কোনো মিডিয়া ছিল না বা খবরের কাগজ ছিল না এতটা এখনকার মতো শক্তিশালী না হলেও ছিল তো? এরকম একটা বাচ্চা মেয়ের উপর অ্যাসিড মারছিল, তার উপর ঘরে আগুন ধরছিল এবং এত বড় ঘটনাটি এ ব্যাপারে খবরের কাগজে কেন আসেনি? যেখানে 1996 সালে 14 বছরের শামীমা নামের একটি মেয়ে অ্যাসিড দগ্ধ হয়েছিল বলে পুরো খবরের কাগজ ছেয়ে গিয়েছিল। কিন্তু বর্ষা চৌধূরী তো 7-8 বছরের মেয়ে ছিল, তার খবর তো আরও বড় করে আসার কথা ছিল। এখানেই তা মিথ্যা ধরা পড়ে যায় যে বর্ষা চৌধূরী বলছে যে তাকে 8 বছর বয়সে অ্যাসিড নিক্ষেপ করা হয়েছিল, যে কারণে তার গলা পুরাটাই পুড়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আগের ওর যে history, ও যে বলে সায়দাবাদে আগে বলতো কমিশনারের মেয়ে, আসলে কোনো কমিশনারের মেয়ে না, এই মিথ্যাগুলো বলে বেড়াতো।
ফের আরও একবার বিয়ের পিঁড়িতে বসলেন এই বর্ষা চৌধূরী।
মনে হলো এক প্রথম স্বামী হচ্ছে যারা বাবা চলে গেছে, যারা বাবা হচ্ছে দুই, তারপরে আরেকটা ছিল, তারপর হচ্ছে যে রাসেল মিয়া, আমি হচ্ছে যে পাঁচ।
তারকাদের ব্যক্তিগত জিনিস জানার জন্য সকলেই মুখিয়ে থাকেন। আজ এমন এক অভিনেত্রীর কথা শুনবেন যার জীবনের গল্প হার মানাবে সিনেমাকেও। বিয়ের ইঙ্গিত আগেই দিয়েছিলেন সোশ্যাল মিডিয়ায়। অবশেষে শুক্রবার 3 নম্বর বিয়েটা করে নিলেন বাংলাদেশের গায়িকা। বন্ধুরা, এ কিন্তু অনেক পুরনো খবর বলছি আমি, তবে অনেকের দাবি এটাই বর্ষার 4 নম্বর বিয়ে।
রিলেশন বয়স্ক লোকের সাথে ওখানকার রসুলপুরে ওখানে ওই লোকটা পাওয়ার জন্য জিত করে ভয় দেখাতে যায়, সে অ্যাক্সিডেন্টালি নিজে আগুন লাগিয়ে ফেলছে।
বর্ষার দ্বিতীয় স্বামী ছিলেন হাসান তৌহিদুর রহমান, বাংলাদেশের জনপ্রিয় ড্রামার। 2022 সালে জুলাই মাসে মৃত্যু হয় রুমির। তাদের 2 সন্তান রয়েছে, যারা ও যায় না। মাত্র 1.5 মাসের ছেলেকে রেখে ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়ে মারা যান স্বামী। স্বামীর মৃত্যুর পর 2 সন্তান নিয়ে ফের বিয়ের পিঁড়িতে বসলেন বর্ষা। নির্মাতা তথা অভিনেতা রাসেল মিয়াকে বিয়ে করলেন বর্ষা। গায়িকা বর্ষার বিয়ের লাইভ ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। অনেকে বলছেন এটাই বর্ষার 3 নম্বর বিয়ে, কিন্তু লেখিকা মিলি তা জানতে নারাজ। তিনি দাবি করেছেন রুমির মৃত্যুর পর আরও একটা বিয়ে করেছিলেন বর্ষা, সেই স্বামীও মারা গিয়েছেন। তবে এই নিয়ে কোনো মন্তব্য করেননি গায়িকা বর্ষা চৌধূরী। বর্ষা চৌধূরী একটি ক্রিমিনাল, বললেন মাহমুদ সানি। একের পর এক প্রেম বিয়েতে জড়াচ্ছেন বর্ষা চৌধূরী। বর্ষা জাগো FM একটি মিডিয়ার সাথে সাক্ষাৎকার দিয়েছেন। কথা বলতে পারছেন না গায়িকা ও উদ্যোক্তা বর্ষা চৌধূরী, শঙ্কিত পরিবার, এমন একটি নিউজ এসেছে। গায়িকা বর্ষা চৌধুরীর অনেক পরিচয়, উদ্যোক্তা, অভিনেত্রী ও সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের সুখ দুঃখের কথা বলে প্রায়ই আলোচনায় আসেন তিনি। অনেক দর্শক এমনও মন্তব্য করেন, বর্ষা চৌধুরীর জীবনের নানা চড়াই উতরাই হার মানায় সিনেমার গল্পকেও। বছর দুয়েক আগে দ্বিতীয় স্বামী ব্যান্ড শিল্পী রুমি রহমানের মৃত্যুর পর ভেঙে পড়েন বর্ষা চৌধূরী। এর মধ্যে এক সন্তানের বয়স তখন সবে 1.5 মাস। অন্যদিকে বর্ষার সঙ্গে রুমিরও দ্বিতীয় সংসার এটি। দ্বিতীয় স্বামীকে হারানোর পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায় রুমিকে নিয়ে আবেগঘন পোস্ট ও ভিডিও পোস্ট করে আসছিলেন বর্ষা। কিন্তু হঠাৎই সবাইকে চমকে দিয়ে তৃতীয় বিয়ের পিঁড়িতে বসলেন গায়িকা, অভিনেত্রী ও উদ্যোক্তা বর্ষা চৌধূরী। পাত্রটিও ঢাকাই সিনেমার পরিচিত মুখ রাসেল মিয়া।
বন্ধুরা, এ গল্প কিন্তু এখনকার নয়, আমি পুরনো গল্প বলছি, নতুন গল্প আরও সামনে। দয়া করে না টেনে পুরোটা দেখার চেষ্টা করবেন। বিয়ের পর কয়েক মাস ভালো গেলেও সেই সুখ বেশি দিন স্থায়ী হয়নি। গেল মাসে ৬৫ লাখ টাকা যৌতুকের দাবিতে মারধর করার অভিযোগে রাসেল মিয়ার বিরুদ্ধে সবুজবাগ থানায় মামলা করেন বর্ষা চৌধূরী। পরে ফেসবুকে একটি লাইভে আত্মপক্ষ সমর্থন করে স্বেচ্ছায় থানায় আত্মসমর্পণ করেন রাসেল মিয়া। মামলার এজাহারে বাদী উল্লেখ করেছেন, বিয়ের পর আমি আমার ভবিষ্যতে সুখের কথা চিন্তা করে বিভিন্ন সময় বিবাদীকে প্রায় ৫ লাখ টাকা নগদ দেই, কিন্তু তাতে সন্তুষ্ট না হয়ে বিবাদীর লোভ আরও বেড়ে যায় এবং সে নতুন সিনেমা তৈরি করবে বলে প্রায়ই আমার নিকট যৌতুক বাবদ ৬৫ লাখ টাকা দাবি করে। আর যৌতুকের টাকা না দিলে দ্বিতীয় বিবাহ করব বলে আমাকে হুমকি দেয়। এতে আমি অপারগতা প্রকাশ করলে প্রায় সময় যৌতুকের দাবিতে আমাকে শারীরিক ও মানসিক নির্যাতন করতে থাকে। এদিকে সম্প্রতি জামিনে মুক্তি পেয়েছেন রাসেল মিয়া, কিন্তু সেই মামলার রেশ এখনও রয়েই গিয়েছে। জামিনে মুক্তি পেয়েই সংবাদ সম্মেলন করেন পাপ মুক্ত সিনেমার সেই অভিনেতা রাসেল মিয়া।
যা দিয়েছি স্বর্ণ গয়না টাকা পয়সা সবকিছুই আমার বিজ্ঞ আদালতে জমা দেওয়া আছে, আমি আদালত থেকেই সবকিছু বুঝিয়ে নিব।
অন্যদিকে বর্ষা চৌধুরীর ফেসবুকে দেওয়া এক পোস্টে জানানো হয়, বর্ষা আপু কথা বলতে পারছে না, এক পাশ অবশ, মুগদা মেডিকেল হসপিটালে ভর্তি, সব টেস্ট করা হচ্ছে, ব্রেইন স্ট্রোকের সম্ভাবনা আছে, সবাই দোয়া করবেন। সব শেষ অবস্থা নিয়ে সেই ফেসবুক থেকে আরও এক পোস্টের মাধ্যমে জানানো হয়, আপুর আপডেট জানার জন্য সবাই কল দিচ্ছেন, আগের মতোই কথা বলতে পারছে না, সাথে ডান হাতটা নাড়াতে পারছেন না, রাতে সিটি স্ক্যান করাতে পারিনি, ডক্টর আসবে ৭টায়, বোঝা যাবে কি হয়েছে, ৯০% ধারণা করছে ব্রেন স্ট্রোক, মুগদা মেডিকেল থেকে রাতে বলে দিয়েছে। প্রসঙ্গত, গত ১৮ এপ্রিল চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচনে বর্ষার সঙ্গে পরিচয় হয় রাসেল মিয়ার। আমি প্রেমে বিশ্বাসী নই, বিয়েতে বিশ্বাসী, সম্প্রতি এ কথা জানিয়েছিলেন বর্ষা চৌধূরী। সকলকে চমকে দিয়ে শুক্রবার বিয়েটা সেরে নিলেন গায়িকা অভিনেত্রী তথা উদ্যোক্তা বর্ষা। পাত্র ঢাকাই সিনেমার পরিচিত মুখ। ১০ লক্ষ ১ টাকা কাবিনে বিয়ে হয়েছে বর্ষার রাসেল মিয়ার সাথে। তার jIboner golpo হার মানাবে সিনেমাকে। বিয়ের ইঙ্গিত দিয়েছিলেন ফেসবুকে। অবশেষে শুক্রবার ৩ নম্বর বিয়েটা সেরে ফেললেন বাংলাদেশের গায়িকা ইনফ্লুয়েন্সার বর্ষা চৌধূরী। যদিও অনেকের দাবি এটা বর্ষার ৪ নম্বর বিয়ে। বর্ষার দ্বিতীয় স্বামী ছিলেন হাসান তৌহিদুর রহমান বা রুমি রহমান। ২০২২ সালের জুলাই মাসে মৃত্যু হয় রুমির। ওপার বাংলার নামী ড্রামার ছিলেন বর্ষার দ্বিতীয় স্বামী। তাদের দুই সন্তান জারা ও জয়ান। ১.৫ মাসের ছেলে কোলে বিধবা হয়েছিলেন বর্ষা। ২০২২ সালের জুলাই মাসে ব্রেন স্ট্রোকে মৃত্যু হয়েছিল রুমির। অর্থহীন, লেজেন্ড, দলছুট, সময়, the trap, arcs সহ আরও অনেক ব্যান্ডে ড্রাম বাজিয়েছেন রুমি।
সঙ্গীত শিল্পী বর্ষা চৌধূরী একসময় নিয়মিত গান করলেও এখন আর তাকে সুরের ভুবনে খুব একটা দেখা যায় না। সোশ্যাল মিডিয়ায় চোখ রাখতেই তার দেখা মিলে ইনফ্লুয়েন্সার হিসেবে। বর্তমানে দেশের নামি দামি বিভিন্ন ব্র্যান্ডের হয়ে কাজ করছেন তিনি। মেকআপ আর্টিস্ট হিসেবেও তিনি প্রতিষ্ঠিত। ব্যস্ততা প্রসঙ্গে তিনি বলেন, প্রতিদিন লাইভ শিডিউল থাকে, দেশের বিভিন্ন ব্র্যান্ড প্রমোটের লাইভ শিডিউল থাকে, সেগুলো করছি। বড় ব্র্যান্ড থেকে শুরু করে ছোট উদ্যোক্তাদেরও কাজ করছি, সবার সঙ্গে কাজ হচ্ছে। এসব নিয়ে আপাতত বেশ ব্যস্ত সময় পার করছি। এছাড়া ফটোশ্যুট করছি, ভিডিও কন্টেন্ট তৈরি করছি, ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করছি। Borsha Chowdhury international certified makeup artist. মেকআপের ভিডিও দিয়েই ডিজিটাল প্ল্যাটফর্মে যাত্রা শুরু করেন এই সঙ্গীত শিল্পী। এ প্রসঙ্গে বর্ষা বলেন, কোভিডের মধ্যে ঘরে বসা ছিলাম, যেহেতু আমি মেকআপ জানি, তখন ঘরে বসে মেকআপ লাইভ করি। 4টা লাইভ করার পরে একটা লাইভ ভাইরাল হয়ে যায়। ভাইরাল হওয়ার পরে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে ডাক আসে তাদের ব্র্যান্ডের লাইভ করার জন্য। ওখান থেকে আর পিছনে তাকাতে হয়নি, কাজ করে যাচ্ছি। এবারে বন্ধুরা, 2024 সালের সেপ্টেম্বর মাসের একটি খবর। অভিনেতা রাসেল মিয়া গ্রেপ্তার, জানা গেল আসল কারণ। চলতি বছরের মে মাসে ভালোবেসে বিয়ে করেছিলেন ভাইয়ারে সিনেমাকে পাপমুক্ত দাবি করে আলোচনায় আসা অভিনেতা রাসেল মিয়া, কিন্তু সেই বিয়ের 4 মাস পার না হতেই দাম্পত্য কলহ ও 65 লাখ টাকা যৌতুকের দাবিতে নির্যাতনের অভিযোগে স্ত্রী বর্ষা চৌধুরীর দায়েরকৃত মামলায় গ্রেপ্তার হলেন অভিনেতা রাসেল। এ ঘটনায় ফেসবুক লাইভে এসে বর্ষা চৌধূরী কান্নারত অবস্থায় জানান, বিয়ের মাত্র 3 দিন পর থেকে রাসেল মিয়া যৌতুক দাবি করেন এবং এজন্য শারীরিক ও মানসিকভাবে তাকে নির্যাতন শুরু করেন। বিয়ের পর ভবিষ্যৎ সুখের কথা ভেবে আমি বিভিন্ন সময় বিবাদীকে প্রায় 5 লাখ টাকা নগদ দেই, কিন্তু এতে খুশি না হয়ে বরং বিবাদীর লোভ আরও বেড়ে যায় এবং নতুন সিনেমা তৈরি করবে বলে প্রায়ই আমার কাছে যৌতুক হিসাবে 65 লাখ টাকা দাবি করে থাকে। এসিড দগ্ধ সুমাইয়া আফরিন বর্ষার তৃতীয় স্বামী পাপমুক্ত সিনেমার অভিনেতা রাসেল মিয়া। বর্ষা চৌধূরী আরও জানায়, আমি ভবিষ্যৎ সুখের আশায় বিবাদীর নির্যাতন সহ্য করে ঘর সংসার করতে থাকি। এমত অবস্থায় গত বৃহস্পতিবার রাত 9টার দিকে বিবাদী বাসায় আমার নিকট যৌতুক বাবদ 65 লাখ টাকা দাবি করে। এতে আমি অপারগতা প্রকাশ করায় সে আমাকে এলোপাথাড়ি মারপিট করে, শরীরের বিভিন্ন জায়গায় জখম করে। এ সময় আমার চিৎকার আশপাশের লোকজন আমাকে উদ্ধার করার পর মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা করায়। গত রাতে ফেসবুক লাইভে রাসেল মিয়া নির্যাতনের বর্ণনা দিতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন সুমাইয়া আফরিন বর্ষা। রাসেল মিয়ার বক্তব্য হচ্ছে, ফেসবুকে আত্মপক্ষ সমর্থন করে একটি ভিডিও পোস্ট করেন রাসেল মিয়া। আমার গোয়ার ছবির শুটিং চলাকালে তিনি নিয়মিত শুটিং সেটে যেতেন। আমি তাকে যোগাযোগ করতে নিষেধ করার পর একদিন হাত কেটে রক্তাক্ত করে আমাকে বলে, চ্যাটিং করেছেন, বিয়ে না করলে সুইসাইড করব। বুঝিয়ে শুনে সেদিন তাকে বাড়ি পাঠিয়ে দিই।
গত 15 তারিখ শুটিং স্পটে আমি অসুস্থ হয়ে পড়ি। সবাই আমাকে হাসপাতালে নিয়ে যায়। বর্ষা আমাকে সেখানে চিকিৎসা করিয়ে যাত্রাবাড়ি নিজের বাড়িতে নিয়ে যায়। সে ও তার ভাইয়েরা আমার সেবা করে। পরদিন 16 তারিখ বলে বিয়ে, জোর করে গায়ে হলুদ করে। আমি না করিনি, কারণ অসুস্থ অবস্থায় আমাকে সেবা করেছে। ওই ভিডিওতে রাসেল সামনে কোরআন শরীফ রেখে তা স্পর্শ করে নিজের অবস্থার বিবরণ দেন এবং যৌতুক দাবি করার বিষয়টি অস্বীকার করেন। তিনি বলেন, আমি তার কাছে টাকা চাইনি, আমি উল্টো তাকে নগদ 1.5 লাখ টাকা দিয়েছি, ফোন কিনে দিয়েছি পরিবারের 3-4 সদস্যকে। আমি তার সন্তানের জন্মদিন পালন করেছি, নিজে বাজার করে এনে তার সাবেক স্বামীর মৃত্যুবার্ষিকী পালন করেছি। সব মিলিয়ে এ পর্যন্ত তাদের পেছনে আমি 6 লাখ টাকা খরচ করেছি। তার কাছ থেকে এক টাকাও নেইনি। নিজের অসহায়ত্ব প্রকাশ করে রাসেল বলেন, আমি যদি বছরের পর বছর জেলে থাকি, আমাকে দেখতে যাওয়ার কেউ নাই। তার সবাই আছে, তার বিশাল আত্মীয় গোষ্ঠী আছে পুরনো ঢাকায়। সে অসহায়, আমি নাকি সে? অথচ একটা অসহায় মেয়ে ভেবে তাকে আমি বিয়ে করেছিলাম। আমার জীবনে দুর্ঘটনা ছিল, তাকে বিয়ে করে তার সন্তানদের পাশে থেকে একটা ভালো কাজ করতে চেয়েছি। ভেবেছি কতদিন আর বাঁচব, অথচ তাকে বিয়ে করে আমি অসহায় হয়ে গিয়েছি। মামলা করা তার অভ্যাস। আমার জীবন, আমার কেরিয়ার সে ধ্বংস করে দিয়েছে। আমার কেউ ছিল না, কষ্ট করে আজকের অবস্থানে এসেছি। একটা নাটক রিলিজ হচ্ছে, এরকম একটা সময় আমাকে মানুষের কাছে খারাপ করে দিল। লাইভ এসে যা বলেছে সব মিথ্যা বলেছে, আমাকে সে টর্চার করেছে। জীবনে যা আয় করেছি মাদ্রাসায় ও মানুষকে দান করেছি, নিজের জন্য কিছু রাখিনি। 2022 সালে প্রেক্ষাগৃহে মুক্তি পায় ভাইয়ারে নামে একটি সিনেমা, যেখানে নায়ক ও পরিচালকের ভূমিকায় ছিলেন রাসেল মিয়া। সে সময় রাসেলের একটি বক্তব্যকে কেন্দ্র করে শোরগোল সৃষ্টি হয়। মুক্তির পরেই নায়ক নিজ সিনেমাকে পাপ মুক্ত সিনেমা বলে ঘোষণা দেন। বন্ধুরা, এই ছিল বর্ষা কাহিনী। মূলত বর্ষা বিভিন্ন তথ্য থেকে পাওয়া, অর্থাৎ গুগলে পাওয়া বর্ষা চৌধুরীর সমস্ত ঘটনা প্রবাহের সারাংশ হিসেবে একথাই জানা গেল যে বর্ষা এ পর্যন্ত 6টি বিয়ে করেছে এবং বিয়ে করা তার অভ্যেস, বিয়ে করাই তার একটা স্বভাব এবং নামি দামি ধনিক ব্যক্তিদের পটিয়ে বিয়ে করে অর্থ হাতিয়ে নেওয়াই বর্ষা চৌধুরীর স্বভাব। বন্ধুরা, এই ছিল বর্ষা চৌধুরীর কাহিনী, অর্থাৎ বর্ষার নৈতিক চরিত্রের আসল পরিচয়।
তার জন্য যতটুকু করেছি আমি শুধুমাত্র করেছি রাসেল মিয়ার মতো যদি একটা লোক যেন তাকে আনা হয়। আসলে কি মানুষের উপকার করে কি অন্যায় বলে?